ক্যালিফোর্নিয়া redwood গাছ বর্তমান পৃথিবীর সবচেয়ে লম্বা গাছ হিসেবে খ্যাতি অর্জন করেছে। এদের গড় উচ্চতা প্রায় তিনশো বিশ ফুট। এরা এতই উঁচু হয় যে মাটি থেকে দাঁড়িয়ে এদের শীর্ষবিন্দু দেখা যায় না। একটি তিরিশ তলা অট্টালিকার সমান হয়ে থাকে এদের এক একটি। এদের মধ্যে পৃথিবীর উচ্চতম redwood গাছ হচ্ছে হাইপেরিয়ান। দুই হাজার ছয় সালে আবিষ্কৃত এই বৃক্ষটি উচ্চতায় প্রায় তিনশো আশি দশমিক এক ফুট লম্বা। হাইপেরিয়ানের মতো উঁচু বৃক্ষকে মাটিতে শক্তভাবে দাঁড়িয়ে থাকতে সহায়তা করে এদের প্রশস্ত কাণ্ড। প্রায় সাতাশ ফুট চওড়া কাণ্ডের উপর ভর করা এই গাছগুলো শুধু লম্বার দিক দিয়েই প্রথম নয়, বরং জীবজগতের গড় আয়ুর তালিকাতেও এরা প্রথম। সবচেয়ে বুড়ো redwood এর বয়স প্রায় দুই হাজার দুইশো বছর। অর্থাৎ এই গাছ যখন চারা ছিল তখন পৃথিবীতে রোমান সাম্রাজ্যের শাসন ছিল। বর্তমানে অতিকায় redwood বৃক্ষগুলোর সিংহভাগই উত্তর আমেরিকা মহাদেশে পাওয়া যায়। পৃথিবীর বুকে ক্যালিফোর্নিয়া redwood এর সবচেয়ে পুরনো ফসিলের বয়স প্রায় দুইশো মিলিয়ন বছর। জুরাসিক যুগে যাদের পথ চলা শুরু হয়। ধারণা করা হয় পৃথিবী থেকে ডাইনোসরের বিলুপ্তির পরপরই এদের আবির্ভাব ঘটে। আঠারোশো উনপঞ্চাশ সালে ক্যালিফোর্নিয়াতে স্বর্ণখনির সন্ধান পাওয়া যায়। এর ফলে হাজার হাজার কর্মচ্যুত মানুষ এই অঞ্চলে প্রত্যাবর্তন করে। মানুষের কাঠ ও জ্বালানির চাহিদা মেটাতে redwood কর্তন শুরু হয়। স্থানীয় আদিবাসী যারা ছিল তারা সাধারণত এই গাছ কাটত না, তবে গাছ ভূপাতিত হয়ে গেলে তা কাঠের ব্যবহারের জন্য কেটে নিয়ে যেত। শত বছর ধরে কমতে কমতে সেই বনের মাত্র পাঁচ শতাংশ বাকি রয়েছে। বর্তমানে যে বন দেখা যায় তার অধিকাংশ গাছের বয়স বড়জোর একশো পঞ্চাশ থেকে দুইশো বছর হবে। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই গাছের বেশ কিছু প্রতিরক্ষা পন্থা রয়েছে। নানাবিধ গুণের কারণে ক্যালিফোর্নিয়ায় উনিশ শতকে redwood কাঠের তৈরি আসবাবপত্রের চাহিদা ছিল প্রচুর। redwood এর জন্য প্রচুর বৃষ্টিপাত এবং ঘন কুয়াশার প্রয়োজন, কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে শুষ্ক মৌসুম দীর্ঘায়িত হচ্ছে। এর ফলে প্রয়োজনের তুলনায় অনেক কম বৃষ্টিপাত এবং পাতলা কুয়াশা সৃষ্টি হচ্ছে। বৃষ্টিপাত কম হলেও কুয়াশাকে ঘনীভূত করে পানির অভাব পূরণ করত redwood, কিন্তু কুয়াশাও পাতলা হয়ে যাওয়ায় এখন এদের পানির ঘাটতি পূরণ হচ্ছে না, যার ফলে গাছগুলো প্রয়োজনীয় খাদ্য উপাদানের অভাবে ক্ষতির মুখে পড়ছে। redwood নিয়ে গবেষণার মাধ্যমে নানা সম্ভাবনাময় দিক উঠে এসেছে। তাই এই বনাঞ্চল সংরক্ষণ করে গবেষণার কাজ সুগম করার দিকে নজর দেয়া হচ্ছে। ক্যালিফোর্নিয়া redwood বৃক্ষকে ইতোমধ্যে বিপন্ন হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশেষ করে হাইপেরিয়ান redwood গাছটির কাছে যাওয়ার জন্য ভালো কোনো রাস্তা নেই, যে কারণে বছরের পর বছর দর্শনার্থীরা গাছটি দেখার জন্য নিজেদের মতো করে রাস্তা বানিয়ে নিয়েছে। ফলে সেখানকার অন্যান্য প্রাণী এবং গাছপালা পরিবেশগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সে জায়গার আশেপাশে নানারকম আবর্জনাও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ক্যালিফোর্নিয়া redwood ন্যাশনাল পার্ক দর্শনার্থীদের অনুরোধ করেছে গাছটির আশপাশ থেকে দূরে থাকতে, কিন্তু মানুষ সেসব মানছে না। তাই মার্কিন সরকার কড়াকড়িভাবে ঘোষণা দিয়েছে, হাইপেরিয়ান redwood গাছ কেউ দেখতে গেলে তাকে জরিমানা দিতে হবে। ক্ষতির সম্ভাবনা বিচার করা হলে সেক্ষেত্রে কারাগারেও নিক্ষেপ করা হতে পারে।